আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ির আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর ইতিপূর্বে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। এই সামনের চাক্কা, এই হেডলাইট, এই লাইটটা নতুন, এটা পুরান। ফুল গাড়িটা দেখতে এরকম কন্ডিশন হবে। নয় সিটের মিশুক, চাবি দেওয়া আছে, এই যে ওয়ারিংও নতুন, এটাও নতুন কাঠ দিয়ে সিট বান্ধানো হয়েছে, কার্ডও নতুন। এই দেখিয়ে দিতেছি, এই যে কার্ডও নতুন, কাপড়ও নতুন, ফোমও নতুন। এই যে ব্যাটারি কন্ট্রোলার, গাড়ি এক কথাতে অসাধারণ। এই শোকাপ জোড়া ওয়াশ করা হয়েছে, দেখেন খুব সুন্দর খেলে গেছে। এক হাতে যাতা দিলে খেলে গেছে, এক হাতে যাতা দিলে খেলে গেছে। তো এই হলো গাড়ির কন্ডিশন। এই যে দুইটা ধরনই আছে, একটা ধরনই আছে। গাড়িটা মোটামুটি এক কথাতে অনেক সুন্দর আছে। যে পাকনা, পিছনের ব্যাটারি, এই কাঠটাও দেখেন নতুন, সিট কাঠ, এই যে এওড়া কাঠ নতুন। এই দেখেন কাঠ, ব্যাগটি সিটেরই কাঠ ভালো। এই হলো গাড়ির কন্ডিশন। ফুল গাড়িটি দেখতে এরকম হবে। এই বাতি জ্বলা রয়েছে পিছনের, এটা ওয়ারিং সেটও নতুন। এই টায়ারগুলো দেখেন, এই যে একদম করকরা বিট। এই একটা দুইটা চাকা কিন্তু একরকমই দেখতে, পিছের চাকা দুইটা নতুন, স্পেয়ার চাকাও আছে। এই হলো গাড়ির কন্ডিশন। গাড়ি যতটুকু ফেরে আছে তিনজন করে রিল্যাক্সে বসতে পারবেন যাত্রী নিয়ে, তিনজন করে লোক অনায়াসে বসতে পারবো। এই দেখেন সিট অনেক ফেরি। গাড়িটা যতটুকু আছে টিপটাপ। যারা মনে করতেছেন যে নতুন গাড়ি কেনার মতো ব্যালেন্স নাই, আমি এই কথাটা তাদের উদ্দেশ্যে বলতেছি, বৈশা না থেকে সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনেন। সেকেন্ড হ্যান্ড গাড়িতে কিন্তু বিক্রি করলে লস নাই। যেমন আজকে সত্তর আশি হাজার টাকা দিয়ে গাড়ি কিনলেন, এক বছর ছয় মাস চালাইছেন, দেড় বছর চালাইছেন, তাও কিন্তু ষাট সত্তর পঁয়ষট্টি এরকম বিক্রি করা যাবো। সেকেন্ড হ্যান্ড গাড়িতে কোনো লস নাই। গাড়িটা মোটামুটি এক কথাতে অনেক সুন্দর আছে। এই গাড়িটার রংটা নষ্ট হয়ে গেছিলো, আমরা পরে রং আবার নতুন করে দিছি, করে দেওয়ার পর টুকটাক রোডে চলতেছে, একটু একটু চলে, রং হয়তো একটু উনিশ বিশ হতে পারে। মোটামুটি গাড়িটা যতটুকু যায় আছে এক কথাতে অনেক সুন্দর আছে। কেউ যদি মনে করেন যে আমি কম টাকার মধ্যে মিশুক গাড়ি কিনা চালাম, অটো কিনো, অটো কেনার মতো ব্যালেন্স নাই, কারণ একটা বড় অটো কিনবার গেলে কিন্তু দেড় লাখ, এক লাখ, এক লাখ বিশ, তিরিশ, চল্লিশ এরকম লাগে। তো এই অটোতেও এই মিশুকেও মোটামুটি অটো যে কাজ করে এই কাজ করতে পারবেন, কারণ জায়গা আছে, মেলা জায়গা আছে অনেক। এখানে মানে যাত্রী বসার পর জায়গা থাকবে না, না জায়গা আছে। এই হলো কন্ডিশন। গাড়িটা চালিয়ে চলে অনেক আরাম। এই যে এই চাবিটা নতুন, এই মিটারটাও নতুন লাগানো হয়েছে, এই যে সাফা, এই একটা একটা দুইটাই নতুন। সামনের লাইট এটা নতুন, আর এই যে একটা আছে পুরান, একটা পুরান। এই যে হলো হ্যান্ড ব্রেক, এটা ব্রেক পারানো, এই যে ব্রেক। তো যতটুকু আছে গাড়িটা মোটামুটি খারাপ না, কারণ নতুন একটা মিশুক গাড়ি কিনতে গেলে এক লাখ ষাট, পঁচপান্ন, পঞ্চাশ ইয়ার নিচে কিন্তু না। তো এই গাড়ি যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই গাড়িটা সুন্দর করে কালার করে নতুন ওয়ারিং করে, এই যে নতুন সিগন্যাল লাইট এই যে দিয়া, দুইটা সাইড লাইট নতুন দিয়া হুট করে গদি বান্ধা সুকবজা ওয়াশ করাইছি আমরা। সুকবজা ওয়াশ করে এই যে একটা কাপড় পেঁচে দেওয়া হয়েছে, এই কাগজ। আপনারা যাদের গাড়ি সুকবজা খেলে না তারা সুকবজাটা একবার ওয়াশ করান করে মোবাইল দিয়া, তাহলে দুইটা কাগজ এই মাথায় থেকে শুরু করে নিচের এই পর্যন্ত কাগজটা পেঁচে এটা যেভাবে বান দিচ্ছি দেখেন, এভাবে যদি আপনারা বান্ধেন তাহলে কি হবে, বাইরের ধুলা বালু এটার মধ্যে প্রবেশ করতে পারবে না। তার ফলে ধুলা বালু বৃষ্টি আসলে পানি যাইতে পারবে না। শুকাবজাটা যেমনি হেমনি থাকবো, একটু যদি মোবিলও আসে একদম পিছলে ইজি থাকবো। থাকার ফলে শুকাবজাটা খেলবো ভালো, ব্রেক ধরবেন সামনে একবার নাইসা উঠবে এরকমভাবে, ঠিক আছে। তার ফলে গাড়িতে কোথাও কোনো জ্বালামালা পড়বো না, কোনো হানে ভাঙবো না, নিজের বুকও ব্যথা হবে না, রিল্যাক্সে গাড়ি চালাইতে পারবেন। যে ভাইদের গাড়িতে এরকম শুকাবজার মধ্যে কাগজ পেঁচানো নাই, তারা একটি করে কাগজ পেঁচিয়ে টেপ দিয়ে এরকমভাবে পেঁচান, কিংবা পেনের পেন যা আছে জিন্সের প্যান্ট ট্রাউজার এগুলো নিচের যে অংশগুলো আছে ওটাও চাকা খুলে মার্কেট খুলে ভিতরে একবার লাগাইয়া দুই পাশে টেপ পেঁচাইলেও হবে। তাহলে কিন্তু আপনাদের গাড়ির শুকআবজা কোনো সময় ওয়াশ করতে হবে না। এভাবে অনেক দিন যাবো, কিছুই হবো না, গাড়িতে জ্বালাও ছুটবে না, বুকও ব্যথা করবে না। তো আপনারা নিলে নিতে পারেন। আর সবাই, আমি একটা কথা কয়েকটা ভিডিওতে বলা হয় না, ভুলে গেছি, যে বাইরে নামাজ পড়েন না তাদের উদ্দেশ্যে একটা কথা বলি।
তো সবাই নামাজ কালাম পড়বেন, কারণ দুনিয়া আজকে আছে কালকে নাই। যে যত কিছুই করি রাজপ্রাসাদ বানালে কিন্তু একদিন থুইয়া মাটির নিচে যাইতে হবো। এ কারণে যে আল্লাহর কাছ থেকে আমরা আসছি সে আল্লাহর স্মরণ করবো, নামাজ পড়বো। বাড়িতে যারা ফ্যামিলির বউ বাচ্চা মাও বা পয় পোলাপান যারাই আছে, ছোটো ভাই বেড়াদার, সবার সাথে আমরা ভালো ব্যবহার করব। তার ফলে কি হবে, আমাদের ভালো ব্যবহার দেখে তারা ভালো ব্যবহার শিখবে এবং সবাইকে বোঝাবো সবাই যেন সবার সাথে ভালো ব্যবহার করি। কেউ জানে কি ক্ষমতার বলে একজনের ক্ষমতা আর একটা মানুষের জানি না মার দূর করি, তার উপরে যেন অত্যাচার না করি। এই জিনিসগুলো সবাই আমরা খেয়াল রাখবো। অনেক আছে বউরে ধরে ধরে মায়ের দূর করে খুব, বুঝা না বুঝা, বাইরে কিন্তু মানুষের সাথে পারে না, কিন্তু বাড়তে যায় ঠিকই পারে। তো সেই ভাইদের উদ্দেশ্যে বলছি, মহিলা মানুষের সারাদিন মারলেও কিন্তু সে একটা কথা বলতে পারবে না, কিছুই করতে পারবে না। এই কারণে বউ হলো আদরের জিনিস, মায়ের দূর করবেন না কেউ। আদর করে ভালোবাসা, তার একটা অন্যায় করলে মানুষ মাত্র ভুল থাকতেই পারে, সেই ভুলটা সংশোধন করে দেওয়া হয় আর একটা অপর মানুষের কাজ। আর ক্ষমা হলো মহত্তর লক্ষ্য। মানুষ যে যতই ভুল করে নিজ গুণে ক্ষমা করে দিবেন। এবং বাড়ির যারা ফ্যামিলি মেম্বার আছে তারা যদি কোনো ভুল করে ঝগড়া ফেসাদ না করে সুন্দরভাবে তাদের বুঝাইয়া আয়ত্ত আনার জন্য চেষ্টা করবেন, তাহলে সংসারে সুখ শান্তি ফেরত আসবো, ফেরত থাকবো। আর যে যেখান থেকে আসেন বাড়িতে যে যারাই পাবেন এসে করে আগে স্বামী স্ত্রীর সালাম দিবেন, স্ত্রী স্বামীর সালাম দিবেন, এবং স্বামী বাসায় যাও স্ত্রীর সালাম দিবেন, তাহলে শান্তি থাকবো সংসারে। তো অনেক কথাই বললাম, আর কথা বাড়াবো না। এই ভিডিও এই গাড়িতে কিন্তু ইজি বাইকের বড় ব্যাটারি, ইজি বাইকের বড় ব্যাটারি এক চার্জে মোটামুটি আশা করি একশো কিলোর মতো চলবো। তো যদি কারো ভালো লাগে আমাদের কাছ থেকে গাড়িটা আপনারা নিতে পারেন। এটা আমাদের চাওয়া দাম আশি হাজার টাকা, চাওয়া দাম আশি হাজার টাকা। গাড়ি দেখে বুঝে শুনে একটু দামাদামি করে কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে তিন কিলো দক্ষিণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।